এখানে নেওয়ার পরে প্রোডাকশনটা কেমন পাইছিলেন?
না, প্রোডাকশন ভালো, খুব ভালো প্রোডাকশন ভালো।
ভালো পাইছিলেন, মানে কথা কাজের মিল পাইছিলেন?
হ্যাঁ, কথা কাজে নিয়ে গেছে। না, এখানে তো আমি অনেক মুরগি নিয়ে গেছি, ভ্যাকসিন সম্পূর্ণটাই ঠিক আছে। আমি ল্যাব টেস্ট করছি, ল্যাব টেস্টে দেখা গেছে যে না, তাদের টাইটার খুব ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের লেয়ার পুলেট বিক্রি হলো। তো লেয়ার পুলেট যারা কিনেছে তাদের সাথে মূলত এখন কথা বলবো। প্রথমে আসলে আপনাদের পরিচয়টা একটু দেন। প্রথমে আপনি একটু বলেন ভাই, আপনার নামটা।
আমার নাম মোহাম্মদ রোমান সরকার, জেলা গাইবান্ধা, থানা সাঘাটা, পোস্ট বোনারপাড়া।
আচ্ছা, আপনি
সেম একই জায়গায়, আমার বাড়ি বোনারপাড়া, গাইবান্ধা জেলা।
একসাথে আসছেন আপনার?
জি, একসাথে আসছে।
আমি ওই একই সাথে আসছি, বাড়ি বোনারপাড়া।
আচ্ছা, মূলত এই ভাই পুলেটটা নিচ্ছে।
জি জি,
আচ্ছা ভাই, আপনি যে পুলেটটা নিচ্ছেন আমাদের থেকে, এর পিছনের গল্পটা কি, মানে কি উদ্দেশ্যে এখান থেকে নিচ্ছেন?
মুরগি ভালো, ভ্যাকসিন ট্যাকসিন সব করা থাকে, এই জন্য এখানকার মুরগিটা নেওয়া পড়ে।
এখান এখান থেকে আরো মুরগি নেওয়া হয়েছে।
মুরগি নিয়ে গেছে আগেও, ইতিপূর্বে নেওয়া হয়েছে মুরগি তো।
মানে আপনারা এখান থেকে নিছিলেন?
হ্যাঁ, ইতিপূর্বে আগে তিন চারটা মুরগি নেওয়া আছে।
এর আগেও নেওয়া পড়ছে।
আচ্ছা, এখানে নেওয়ার পরে প্রোডাকশনটা কেমন পাইছিলেন?
না, প্রোডাকশন ভালো, খুব ভালো প্রোডাকশন ভালো।
ভালো পাইছিলেন, মানে কথা কাজের মিল পাইছিলেন?
হ্যাঁ, কথা কাজে নিয়ে গেছে।
আর আপনাদের যে বোনার পাড়ার কথা বললেন, এখানে তো আমাদের এখান থেকে অনেক পুলেট গেছে, আরো অনেক খামারি আর কি এখান থেকে নিয়ে গেছে, কেউ কেউ প্রথম প্রথমত নিয়ে গেছে।
জি,
তাদের কারোর সাথে কি আপনার কোনোভাবে যোগাযোগ হয়েছিল?
যেমন আমি নিজেই নিয়ে গেছি প্রথম, তারপরে আরো আমার অন্য খামারি, আমি ওই
হ্যাঁ,
আমার ছোট ভাই নিছে।
ছোট ভাই নিজে, আমি প্যারাগনেরই ডিলার, এখান থেকে আমি মুরগি নিয়ে গেছি অনেক কয়বার
হুম, নিয়ে গিয়ে ভালো পারফরমেন্স পাইছে।
থেকে এখানকার
আমাদের যে Ashad Agro, এদের এই উদ্দেশ্যে যারা নতুন খামারি আছে, যারা খামার শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনারা, আপনি আগে কিছু বলেন ভাই।
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে যারা নতুন খামার করতে চাচ্ছে,
হুম,
বা পুলে নিতে যেতেন
প্রথমত পুলেট নিতে চাচ্ছে, তাদেরকে আমি একটা কথাই বলবো, তারা এই Ashad agro এখান থেকে নিলেই তারা মানে একটু হলেও একটু লাভবান হতে পারবে।
না লাভবান,
যে এখান থেকে ভ্যাকসিন সব মানে হলো
ভ্যাকসিন ট্যাকসিন।
মানে ভ্যাকসিন গ্যারান্টি সহ আর কি।
গ্যারান্টি সহ বলে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কি বলবেন?
না, এখানে তো আমি অনেক মুরগি নিয়ে গেছি, ভ্যাকসিন সম্পূর্ণটাই ঠিক আছে। আমি ল্যাব টেস্ট করছি, ল্যাব টেস্টে দেখা গেছে যে না, তাদের টাইটার খুব ভালো।
আচ্ছা আঙ্কেল আপনি?
হ্যাঁ।
আচ্ছা, ওইটারও আমি সমর্থন দিলাম, ওইটাই উনি যেটা বলছে। হ্যাঁ, এখান থেকে মুরগি নিয়ে যাওয়া হয়েছে অনেক। হ্যাঁ, যাই হোক, প্রোডাকশন মোটামুটি ভালো, ওটা সমস্যা নেই, আল্লাহ রহমত।
তো ভাই, যেহেতু আমাদের থেকে পুলেট নিচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের Ashad Agro থেকে ছোট্ট একটা উপহার, এটা গ্রহণ করেন।
Thank you.
আপনিও নেন।